নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভরাশি জাতক জাতিকাদের 15ই আগস্ট 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, এতে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকারা 15ই আগস্ট 2024 আজকের এই দিনে কিছু সৃজনশীল কাজে নিজেকে নিযুক্ত রাখুন। আপনার অলসভাবে বসে থাকার অভ্যেস মানসিক শান্তির জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। জীবনের অন্ধকার সময়ে অর্থ আপনাকে চালিয়ে যেতে সহায়তা করবে। অতএব আজ থেকে আপনার অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের কথা বিবেচনা করুন, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। বাচ্চাদের সাথে আপনার একটি সুস্থ সম্পর্ককে উৎসাহিত করুন। অতীতকে পেছনে ফেলে রেখে সামনের উজ্জ্বল এবং খুশির সময়ের দিকে তাকান। আপনার উদ্যম ফলপ্রদ প্রমাণিত হবে। যদি আপনি আজ প্রেম করার সুযোগ না হারান তাহলে আপনি আপনার সমগ্র জীবনে এই দিন ভুলবেন না। নতুন ধারণাগুলি ফলদায়ক হবে, তবে আপনার যোগাযোগ কৌশল এবং কর্মদক্ষতা হৃদয়গ্রাহী হবে। আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে আজ সত্যি চমৎকার দেখাচ্ছে। নিজের বড় ভাইয়ের বিচার বিবেচনার সম্মান করলে এবং ওনার কথা শুনলে আপনি আর্থিক স্থিতিতে পরিবর্তন হবেন। এছাড়াও আপনার রাগের ফলে তুচ্ছ কারণ বড় হয়ে দেখা দেবে, যা শুধুমাত্র আপনার পরিবারের সদস্যদের বিপর্যস্ত করবে। সৌভাগ্য প্রকৃতপক্ষে সেই সব মহান লোকেদের সঙ্গেই থাকে যারা বুদ্ধিমত্তার সঙ্গে রাগ নিয়ন্ত্রণে রাখে।
আপনি জ্বলার আগে আপনার রাগকে জ্বালিয়ে ফেলুন। অপরিকল্পিত উৎস থেকে টাকা পয়সা লাভ আপনার দিন উজ্জ্বলতর করে তুলবে। পরিবারের সাথে সম্পর্ক এবং বন্ধন পুনর্জীবিত করার দিন। দিনটি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য। প্রেম করতে থাকুন। আপনার রেশম পাঠানো বা ইন্টারভিউয়ে উপস্থিত হওয়ার পক্ষে ভালো দিন। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে সক্ষম হবেন। এটা আপনার সম্পূর্ণ বিবাহিত জীবনের সবচেয়ে সুখকর দিন হবে। সীমাহীন শক্তি ও উদ্যম আপনাকে চেপে ধরে এবং আপনি যে কোনো প্রদত্ত সুযোগ আপনার সুবিধামতো কাজে লাগাবেন। তাড়াহুড়ো করে আরও বেশি কিনতে যাওয়ার আগে আপনার কাছে ইতিমধ্যে যা আছে তাই ব্যবহার করুন। বন্ধু এবং আত্মীয়দের সাথে মজা করুন। আপনার সেরা আচরণ করা প্রয়োজন আজকের এই দিনে, কারণ আপনার প্রেমিকা অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে। কর্মক্ষেত্রে উত্থিত কোনো বিরুদ্ধচারের মুখোমুখি হতে বিচক্ষণ এবং সাহসী হন। যে কোনো পরিস্থিতি হোক, আপনাকে আপনার সময়ের খেয়াল রাখা উচিত। যদি আপনি সময়কে গুরুত্ব না দেন তাহলে আপনারই ক্ষতি হবে। আজ আপনি আপনার বিবাহের একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। ঘরে কাজ করার সময় আপনি বিশেষ যত্ন নিন। ঘরের কাজের জিনিসগুলির যে কোনো অসাবধান ব্যবহার আপনাকে কিছু সমস্যায় ফেলতে পারে। যারা এখনও বেতন পাননি তারা অর্থ সম্পর্কিত বিষয়ে উদ্বেগ প্রকাশ করতে পারেন এবং তাদের বন্ধুদের কাছে লোনের জন্য জিজ্ঞাসা করতে পারেন। বাচ্চাটা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। আপনি নিজেকে প্রেমে একে অপরের মধ্যে সব সময় অনুভব করবেন। এখন শারীরিক অস্তিত্ব কোনোভাবেই বিবেচিত হবে না। এই রাশিচক্রের অধীনে ব্যবসায়ীদের অযাচিত কাজের সাথে সম্পর্কিত ভ্রমণে যেতে হতে পারে। এটি আপনাকে মানসিকভাবে চাপ দিতে পারে। কর্মরত নেটিভদের অবশ্যই অফিসে গসিপিং এড়ানো উচিত। এমন পরিবর্তন করুন যা আপনার উপস্থিতিকে উন্নত করে এবং সম্ভাব্য সঙ্গীদের আকর্ষণ করে। প্রেম তার শ্রেষ্ঠ সময়ে পৌঁছবে যখন আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে মানসিক বন্ড অনুভব করতে পারবেন। আপনার আবেগপ্রবণ স্বভাব আপনার স্বাস্থ্য গুরুতর সমস্যার সৃষ্টি করতে পারে। বেশি খরচ করা এবং সন্দেহজনক আর্থিক পরিকল্পনা এড়িয়ে চলুন। প্রেম সাহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে। প্রেম জীবন ভালো দিকে মোড় নিতে যাচ্ছে, কারণ আপনি একটি ভালো সম্পর্কের বিকাশ ঘটাচ্ছেন। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি বা আর্থিক লাভ। যারা কোনো কাজ নিয়ে এখনও পর্যন্ত ব্যস্ত ছিল তারা আজ নিজের জন্য সময় পেতে পারেন, কিন্তু ঘরে কোনো পড়ায় আপনি আবার ব্যস্ত হয়ে যেতে পারেন। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। একটি খুশির সংবাদ পাওয়া সম্ভবপর। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে রেখাপাত করতে পারে। প্রেমে হতাশ হতে পারেন, কিন্তু মনক্ষুণ্ণ হবে না, যেহেতু প্রেমিক প্রেমিকারা সর্বদাই চাটুকার হন। আজ আপনি জানতে পারবেন যে কর্মক্ষেত্রে যাকে আপনার শত্রু হিসেবে বিবেচনা করেছিলেন তিনি আসলেই আপনার শুভাকাঙ্ক্ষী। আজকে আপনার কিছু বন্ধু আপনার বাড়িতে আসতে পারে আর আপনি তাদের সাথে সময় কাটাতে পারেন। যদিও এই মুহূর্তে মদ, সিগারেটের মতো জিনিস খাওয়া আপনার জন্য ভালো হবে না, তবে আপনি যদি আজ কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করেন তাহলে আপনি একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। এছাড়াও আজকের এই দিনটিতে পেটের সমস্যা থাকতে পারে আপনার। ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলেও তা মিটে যাবে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন আপনি। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য বিপদে পড়তে হতে পারে আপনাকে। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ যোগ রয়েছে। বাড়ির সকলকে নিয়ে ভ্রমণ হতে পারে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে একটু সাবধান থাকুন। খুব বুঝে না চললে অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে আপনার। কাউকে বেশি উদারতা না দেখানোই ভালো হবে। আপনার কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন আপনি। কারো কাছ থেকে ব্যবসায় উপকারও পেতে পারেন। এই রাশির শুভ রং হবে লাল এবং শুভ সংখ্যা হবে 10। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।